যেখানে আমরা এই বর্তমানে যে বিধিমালা, যে বিধিমালা দুই হাজার আটে চলছিল, সেই বিধিমালায় আমরা ওইখানে এক বিঘা জায়গায় চল্লিশটা ফ্ল্যাটের একটা ভবন দেখতে পারতাম, যেটা আগে সাধারণত দোতলা হতো, তারপরে ছয়তলায় বিশটা ফ্যামিলি হতো। সেইটা এখন প্রস্তাব করছে সেখানে প্রায় হতে পারবে ষাটটা ফ্ল্যাট। আলটিমেটলি যেটা বলছিল যে আমরা যে এই স্ট্রাকচারিং এর যে রিফ্রেম করেছি, প্রফেসর গফুর বলল, সেই জিনিসটা কিন্তু আবার আসতেছে। সেটা আমাদের অর্থনীতির জন্য ভয়াবহ, পরিবেশের জন্য ভয়াবহ, প্রতিবেশের জন্য ভয়াবহ। এবং আরো দুঃখজনক ব্যাপার হচ্ছে, যারা পরিবেশের এবং প্রতিবেশের কথা দোহাই বলে বিভিন্ন টক শোতে গলা ফাটিয়ে ফেলে, তারাই দেখি এই বিধিমালার সংশোধনীর সাথে এখন তারা একমত হচ্ছে। সুতরাং কিছু কিছু ক্ষেত্রে দেখতে হবে এই বিশেষ গোষ্ঠী স্বার্থ আসলে কাদের জন্য কি কারণে হচ্ছে। আমি এখানে আসলে বলতে চাই যে কর্তৃপক্ষ যারা সুপারিশ করছে তারা আসলে তাদের ভূমিকা নিয়ে কাজ করবেন। এই ঢাকার বাসযোগ্যতার আনয়নের জন্য বিশেষ এই আমাদের ডিটেল এরিয়া বিশদ অঞ্চল পরিকল্পনায় যে প্রস্তাবগুলো আছে সেখানে সংশোধনের জন্য আপনারা যারা পেশাজীবীদের নিয়ে সভা করে যে প্রস্তাবটা তৈরি করেছেন সেটার উপরে কাজ করবেন। কিন্তু সেটার উপরে নতুন করে আবার যে আপনারা সংশোধন করছেন সেটা কিন্তু জনজীবনে এবং আমাদের ঢাকা শহরের ভবিষ্যতে কিন্তু আরো ভালো পরিবেশ আনবে না, আরো খারাপ অবস্থার দিকে নিয়ে যাবে। আমরা যদি দেখি, আমার জন্ম ঢাকায়, আমি একান্ন বছর ধরে ঢাকায় আছি, আমি চোখ বন্ধ করলে দেখতে পাই, আমি আগে পাবলিক ট্রান্সপোর্টে বেশি চলাফেরা করতাম, আমার স্কুল কলেজ সেই সময়গুলোতে আমরা সেই যাতায়াত আগে আমরা আমরা আমি বিশেষ করে পুরান ঢাকায় থাকতাম, ইত্তেফাক থেকে ফার্মগেট যখন যেতাম আঠারো থেকে বিশ মিনিট আমি বাসে চলে যেতে পারতাম। সেই জায়গায় এখন আমরা দুই ঘন্টা লাগাই, দেড় ঘন্টা লাগে। কেন? কারণটা কি? আসলে সমস্যাটা কি? যেটা আমাদের সভাপতি সাহেব আরো অন্যান্য বক্তা বললেন, আমার যে চাপ সহন করার ক্ষমতা সেই জায়গাকে আমি নতুন করে আবার যেটা বললাম এই বিধিমালা সংশোধনের কারণে আমি ইনজেক্ট করছি। আগে যেখানে ছিল ওয়ান পয়েন্ট সেভেন ফাইভ সেখানে আমি এখন থ্রি প্রস্তাব করছি। কিন্তু আমাদের যে কর্তৃপক্ষ যে এই যে ঢাকা শহরের নতুন জনসংখ্যার চাপ ধারণ করার জন্য আমরা পূর্বাঞ্চলে যে বিশাল এলাকা, পঁচিশ বছরের আগে আমি এগারো হাজার একরের উপর একটা বিশাল এলাকা তৈরি করছি পূর্বাঞ্চল, সেটাকে কিন্তু আমি সেইভাবে ডেভেলপ করছি না। এই পলিসিগত দুর্বলতার কারণে আমি ঢাকার যে জায়গায় সেন্ট্রাল ঢাকা, যেখানে জনসংখ্যা অতিরিক্ত, সেই জায়গায় কিন্তু আবার নতুন করে ইনজেক্ট করছি। সুতরাং সরকারের আসলে দায়িত্ব যারা আছে তারা আসলে তাদের দায়িত্ব নিয়ে, যেহেতু তাদের জবাবদিহিতা নাই, সেই কারণে তারা এই ব্যাপারটা আসলে বিবেচনা আনছে না। কিন্তু আমি যেটা বলছি, এই এই দপ্তরগুলোর দায়িত্ব, জবাবদিহিতা বাড়াতে হবে এবং যারা যারা আছেন এটা জবাবদিহিতা আনতে আনতে হবে। এবং ঢাকা শহরে বিশাল অঞ্চল যেখানে আছে সেখানে আমাদের যে আবাসন ব্যবসায়ীদের ব্যবসা করার সুযোগ সৃষ্টি করে দিতে হবে। তাহলে দেখবেন, আমি আবাসন ব্যবসায়ীদের ঢালাওভাবে দোষ দিতে চাই না, তারা তাদের সুবিধা ব্যবসা করার জন্য প্রফিটের জন্য চাবেই। এখন তারা যদি আগে বলা হতো কামান চাইলে পিস্তল দেয়, এখন পিস্তল চাইতে গিয়ে তাদেরকে একে ফর্টি সেভেন দিয়ে দিচ্ছে। এই সরকারের এই ধরনের এই ধরনের তোষামোদি এই পলিসিগুলো থেকে বেরোতে হবে। এবং আমরা শুধু অবাক হই যে বিপ্লবী সরকারের মধ্যে আমাদের যে প্রত্যাশা ছিল, এই প্রত্যাশার জায়গায় তারা যদি এই ধরনের অনুমোদনের মাধ্যমে সেটা ঢাকা শহরের বাসযোগ্যতা।